নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিতা। Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব শ্রাবণ মাসের লাস্ট সোমবার আমি কিভাবে কাটালাম। এই দেখো, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার এক বান্ধবীর বাড়ি। আমার বান্ধবীর নাম হচ্ছে মিঠু। ওদের আগেও দেখেছো তোমরা, ওদের গৃহপ্রবেশের সময় আমরা গিয়েছিলাম। তো আজকে আবার এসে গেছি ওদের বাড়িতে। এই যে মহাদেব প্রতিষ্ঠিত আছে, তো আমরা এখানে পুজো দেব সবাই মিলে একসঙ্গে, বান্ধবীরা মিলিত হয়েছি, সবাই একসাথে কাজকর্ম করে আনন্দ করে দিনটা কাটাবো। তো এখন দেখো, এই যে ঠাকুরমশাই এসে গেছেন, এখন বাজে হচ্ছে
সবাই দেবে।
দেখা যায় না কিছু।
এইদিকে একটু তাকাস।
হয়ে গেছে, বেলপাতা দাও কাকিমা, বেলপাতা দাও। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায়।
তাকা, একটু তাকা।
তোমরা দেখতেই পেলে, এই যে আমি এখন একটু বাবার মাথায় জল দিয়ে নিয়েছি, আর আমি বাড়িতেও দিয়ে গেছি।
আর এখানে ঠাকুরমশাই এসছেন, মন্ত্র পড়ছেন, তাই এখানেও দিলাম।
আর এখানে অনেক লোক হয়েছে, আমাদের সব বান্ধবীরাও রয়েছে, এছাড়া অন্যান্য সমস্ত লোকরাও এসেছে। তো এখানটা অনেক ভিড় হয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, আজকে না কারেন্ট অফ হয়েছিল, এখন কারেন্ট আছে, আবার পরে কারেন্ট অফ হয়েছিল, খুব কষ্ট হচ্ছিল তখন আমরা অঞ্জলি দিচ্ছিলাম। আর এখানে দেখো এখন ওর দুই ছেলে, মানে মিঠুর দুই ছেলে এখানে এখন হোমে বসেছে। তো পুজো চলছে, আমরাও পাশের ঘরে পুজোও দেখেছি, আবার পাশের ঘরে বসেও ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের আমার বন্ধুর বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই জানিও। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কারা কারা শ্রাবণ মাসের লাস্ট সোমবার এরকম পুজো করেছো অবশ্যই জানিও। এটা কিন্তু আমার প্রথমবার, আমি এর আগে কখনো মানে এরকম শ্রাবণ মাসের লাস্ট সোমবার উপোস করিনি এভাবে। তো এবার প্রথমেই করলাম, ভালোই লাগলো। তো আগে পরে অনেক আনন্দ হয়েছে, আমরা পুজোর পর বান্ধবীরা মিলে সবাই খাওয়া দাওয়া করেছি, তারপরে গল্প গুজব করেছি। তো সেগুলো না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই যে পিঙ্ক কালারের শাড়ি পরা দেখছো, এটাই মিঠু, ওর বাড়িতেই কিন্তু পুজো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
মজুমদার, সৌম মজুমদার, জয় মজুমদার, মিঠু মজুমদার।
জয় মজুমদার, মিঠু মজুমদার,
আর মিষ্টু।
আমার মিঠু।
মজুমদার কি গোত্র?
ও না না, মজুমদার আমাদের
ও আর গোত্র ভালো মন্দ সপরিবার সম্পদ আয়ু কামনার্থে সর্ববাধা বিমুক্তি পূর্বক সর্ববাধা পুরুষ শিবের পূজা প্রশান্তে ওম মহম।
ও না করো না হয়েছে।